মেদিনীপুর শহরে বাংলাদেশি কলোনির হদিশ। বাংলাদেশ থেকে এসে বাংলার জমি কিনে এই রাজ্যে বসবাস। এলাকায় দুশো থেকে দুশো পঞ্চাশটি বাড়িতে বসবাস বাংলাদেশিদের। গত কুড়ি বছর আগে বাংলাদেশ থেকে এসে মেদিনীপুরে বসবাস করছেন। প্রত্যেকেই এসেছেন বাংলাদেশ থেকে, স্বীকারোক্তি তাদেরই। নাম হঠাৎ পল্লী। মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে, কারণ দু হাজার দুই সালের পর হঠাৎ গড়ে ওঠা এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি। তাই এসআইআর নিয়ে চিন্তিত এই এলাকার প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো ভোটার। কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারোরই। তাই ভয় ভীতি রয়েছে হঠাৎ পল্লীর বাসিন্দাদের মধ্যে। তবে তারা চান এখানেই থাকতে। তাই সরকারের কাছে তাদের আবেদন যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব। এই এলাকার অধিকাংশ বাসিন্দা উনিশশো পঁচানব্বই সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করে পশ্চিমবঙ্গে। এরপরই মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে বাড়ি। বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন এই হঠাৎ পল্লীতে। যদিও দু হাজার দুই সালের পরে একে একে সকলের হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়। কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় উদ্বিগ্ন তারা। সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই জানিয়েছেন তারা। যদিও এই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাদের আশ্বস্ত করেছেন আতঙ্কিত না হওয়ার জন্য। কাউন্সিলর অনিমা সাহা জানান, আমরা ওদের বাড়ি বাড়ি গিয়ে যে সমস্ত কাগজপত্র লাগবে সেইগুলি জমা করার জন্য জানিয়েছি। ওরাও বলেছে যে অনেকই কাগজপত্র রয়েছে, সবকিছু জমা করবেন। তবে হঠাৎ করে এসআইআর ঘোষণা হয়ে যাওয়ায় উৎকণ্ঠার সাথেই দিন কাটাচ্ছেন হঠাৎ পল্লীর বাসিন্দারা।
বিক্রি বাটা করে আমি বিরানব্বইতে এসেছি, ঘুরি আমি আবার বাংলাদেশ গেছি, বাংলাদেশ থেকে আবার দুই মাস পরে আবার এসেছি, এসে এখানে জায়গা টাকা কিনি, তারপর আবার বাংলাদেশ গেছি, তারপরে যাই দেশে যাই, বিক্রি বাটা করে একবারে চলে এসেছি।
তারপরে একবারে এখানে চলে এসেছেন, এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন।
হুম, হ্যাঁ।
এখানে কি এখন সবাই আহ, মানে আপনার পরিবারের সকলেই এখন এখানে?
আমার পরিবার বলতে আমার ছেলে নাই, মেয়ে আছে চারটা, এখানে আছে, ওরা আমার পরে এসছে, এখানে আছে।
আচ্ছা, আপনি কত সালে এসেছেন এখানে?
হ্যাঁ, আমি আসছি এগারোতে।
দু হাজার এগারোতে।
এগারো।
তো জেঠু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্টে।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই দুই হাজার বারোতে হয়েছে ভোটার।
দু হাজার বারোতে ভোটার কার্ড হলো।
বারোতে তৃণমূল ক্ষমতা এসে পরে ভোটার করছে, রেশন কার্ড করে দিয়েছে।
আচ্ছা, মানে দু হাজার বারো সালেই কি বাংলাদেশ থেকে এসেছেন?
না, এগারোতে আসছি।
এগারোতে। কিভাবে এসেছিলেন জেঠু?
আসছি এই দালাল ফালাল দিয়ে আসছি।
দালাল ধরে আসতে হয়েছিল।
হুম,
কত টাকা করে দিতে হয়েছিল
তিন হাজার সাড়ে তিন হাজার করে।
এক একজনকে?
হুম,
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
হিলি বর্ডার।
হিলি বর্ডার দিয়ে ঢুকেছেন, দিয়ে তারপর আর বাংলাদেশ যেতে পারেননি?
না না, কেন যাবো? সেখান থেকে তো মুসলমানদের অত্যাচারে আইছে।
ওখানে অত্যাচারের জন্য আপনারা এই দেশে চলে এসেছেন।
হ্যাঁ, যে বিরানব্বই সালে যে ডাঙ্গা ডুঙ্গা হয়েছে, ঘর বাড়ি পাইয়া দিছে,
আপনাদেরও প্রচুর ক্ষতি করেছিল।
ক্ষতি করছে। মানে আবার যখন আপনার দুই হাজার এক সালে ইয়ে হয়েছে, বিএনপি ক্ষমতায় আছে, তখন আরো অত্যাচার করছে। তারপর আর কি করে থাকি।